আজকে স্পেশাল একটা আপনার মোট প্রিমিয়ামের ই আনছি, এক্সট্রেইল 16 মডেল, Nissan X-Trail, মোট প্রিমিয়াম, অনেক সুন্দর গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
Nissan X-Trail, খুব সুন্দর গাড়ি,
আমি ভাই মায়ের খাওয়া গাড়ি, ইঞ্জিন খোলা গাড়ি কিনি না, যা আছে অরিজিনাল, যা আছে বডির সাথে অরিজিনাল আছে। সচিবের গাড়ি ছিল, হ্যাঁ দেখে শুনে কিনি।
একদম দেখে শুনে কিনেন।
গাড়িগুলি দেওয়ার কিছু নাই, দেখতেছেন তো একদম মানে নিখুঁত। আমি নিখুঁত গাড়ি ছাড়া কিনি না। গাড়ি নিয়ে একজন চালাইবো, চালানোর চিন্তা ভাবনা করি আমি গাড়িগুলি কিনি, কথা বলছেন না?
জি জি
গাড়ি বেচলে তো খালি হলো না, গাড়ি তো ভালো গাড়ি দিতে হবে কাস্টমার, তাই না?
অবশ্যই।
তাইলে না আমি কাস্টমার আরও পাবো, এই চিন্তা ভাবনা করি আমরা এই কাজগুলি করতেছি, কথা বলছেন?
জি, অনেক পুরাতন গাড়ি শোরুম আপনাদের।
জি জি, আমাদের এই শোরুমটাও অনেক বয়স হয়েছে, আল্লাহর রহমতে আপনার দোয়ায় পরে 12 বছর পার হয়ে গেছে।
জি জি, এক যুগ পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এসি তো একদম হাই স্কুল ভাই, দামটা কমে বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দামটা কমাই বলবো ভাইজান। মোট প্রিমিয়াম গাড়ি দেন, গাড়িটা অনেক ফ্রেশ। হ্যাঁ, আপনার এই গাড়িটা হলো 16 মডেল, 18-19-এর রেজিস্ট্রেশন।
জি জি,
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ আছে। গাড়িটা চতুর্দিকে দেখেন কোনো খুদ নাই, মোট কথা হলো কোনো খুদ নাই, এক ইঞ্চিও খোলা কাটা নেই, না কোনো হিটিং ইস্যু নাই।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই।
হ্যাঁ, গাড়িটার দাম পড়বে হলো 25 লাখ, 25 লাখ, 25 লাখ, একবার হোলসেল রেট অনেক।
25 লাখ। ওকে,
মোট কথা হলো কম রেটে দিয়ে দিচ্ছি গাড়িগুলি।
আচ্ছা, কম রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ, অনেক কমে দিতেছি।
আর প্রত্যেকটা সাইডে তো ফ্রেশ ভাই।
হ্যাঁ, পড়তেছে। এবং মোট প্রিমিয়াম কিন্তু দুইটা অপশন, একটা হলো ডাবল সাইলেন্সার থাকে, ঠিক আছে?
এটা
ভিতরটা দেখেন, এই যে এটা লেদার পাবেন, এই লেদারটাই আলাদা, মানে মোট প্রিমিয়ামের গেট আপটা আলাদা ভিতরে, বুঝছেন?
জি জি ওকে,
এবং সানরুফ মনরুফ আছে,
আর ওয়াশ পলিশ করে আরো সুন্দর হয়ে যাবে।
ওয়াশ পলিশ, হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা গাড়ি, 2000।
এবং সিসি হচ্ছে আপনার 2000।
হ্যাঁ,
ইঞ্জিন রুমটা অনেক ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম ফ্রেশ, দেন না গাড়িটা একদম ফ্রেশ, নিখুঁত, কোনো কাজ করায় না এই পর্যন্ত।
আর এরপরেও আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, চেক করে নেবেন।
হ্যাঁ, আপনি দেখে নেবেন, চেক করে নেবেন, যে কোনোভাবে আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
যেহেতু হাইব্রিড গাড়ি আপনারা চেক করে অবশ্যই নেবেন।
অবশ্যই অবশ্যই।
তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা পড়বে হলো 25 লাখ, কমাই দিচ্ছে, আগে 26 লাখ 50 দেওয়া ছিল।
আচ্ছা, এরপরেও কথা বলার সুযোগ আছে।
এরপরে কথা বলার সুযোগ আছে, বেশি এটা নাই, 25 লাখটাই ফিক্সড এটা।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেসটা হলো 2/E Monipuripara, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায়, হাতিলের শোরুম এটার পিছনে, খামার বাড়ির দিকে যাইতে আর কি, অথবা মেট্রো রেলের 409 নম্বর পিলার আগে যে গলিটা, এই গলিটার ভিতর যে শোরুমটা, এই শোরুমটা হলো HB car selection.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।